Organic chemistry এই ক্লাসে আমরা শিখবো কি, আমরা শিখবো হচ্ছে আমাদের এই জৈব যৌগের যে ক্লাসিফিকেশন, ক্লাসিফিকেশনটা আমরা শিখবো। এখান থেকে তোমার বিভিন্ন সময় এমসিকিউ আসে এবং এখান থেকে তোমার কোশ্চেন আসলে মনে রাখা কিন্তু তোমাদের জন্য একটু টাফ হয়। ওকে, আরেকটা কথা তোমাদেরকে বলে দিই, এই ক্লাসিফিকেশন নিয়ে তোমার একটু ঝামেলা আছে। ঝামেলাটা কি, হাজারি স্যারের বই একরকম ক্লাসিফিকেশন, তোমার কবির স্যারের বইয়ে দেখা যাচ্ছে বা আরো একটু চেঞ্জ। ওকে, সো সবচেয়ে সুইটেবল এবং যেটা অ্যাকসেপ্টেবল সেই ক্লাসিফিকেশনটা হচ্ছে তোমাকে আমি পড়াই দিচ্ছি। ওকে, সো এটা নিয়ে কনফিউজ হওয়ার কিছু নেই, তুমি যদি জাস্ট বেসিকটা বোঝো তুমি যে কোনো কোশ্চেনে আনসার করতে পারবা। ওকে, দেখো প্রথমত জৈব যৌগকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি, একটা হলো অ্যালিফেটিক আর একটা হলো অ্যারোমেটিক। ওকে, এখন অ্যারোমেটিক মনে রাখবা, অ্যারোমেটিক সবসময় তোমার কি হবে, মানে চাক্রিক যৌগ টাইপের হবে। চাক্রিক যৌগগুলো কি, বা সোজা কথা হলো রিং টাইপের, হ্যাঁ রিং টাইপের স্ট্রাকচার যে যৌগগুলা রিং টাইপের, এই টাইপের সবসময় এরা কি হবে, এরা তোমার অ্যারোমেটিক হবে, মানে রিং টাইপের বা চাক্রিক যৌগ। আর অ্যালিফেটিক হইতে পারে কি, অ্যালিফেটিক তোমার চেইন হইতে পারে, অ্যালিফেটিক চেইন হইতে পারে, আবার রিংও হইতে পারে। ক্লিয়ার? ওকে, সো আমরা আইদার চেইন হবে কি রিং হবে, এটা মানে এই জিনিসটাকে আমরা ফোকাস করে আমরা দুই ভাগে ভাগ করে ফেললাম, অ্যালিফেটিক এবং অ্যারোমেটিক। এখন অ্যালিফেটিক দেখো, অ্যালিফেটিককে আবার আমরা দুই ভাগে ভাগ করলাম, একটা হচ্ছে মুক্ত শিকল আর একটা হচ্ছে বদ্ধ শিকল। মুক্ত শিকল মানে কি, মানে প্রি হ্যান্ড, প্রি হ্যান্ড, হ্যাঁ অর্থাৎ ধরো যে একদম প্রি কার্বনের সাথে কার্বন যুক্ত হচ্ছে যুক্ত হচ্ছে। বদ্ধ শিকল মানে আমরা তোমাকে দেখাচ্ছি, বাট আগে নামটা খেয়াল করো, তোমরা হয় কি ক্লাসিফিকেশনটা ভুলে যাও, that's why. দেখো আমি অ্যালিফেটিককে দুই ভাগে ভাগ করলাম, আমি এখানে বলছি যে এখানে শিকল হইতে পারে, সো আমি প্রথমে শিকল নিয়ে কথা বলতেছি, আইদার এটা কি মুক্ত শিকল নাকি এটা বদ্ধ শিকল। ওকে, মুক্ত শিকলকে আবার আমরা দুই ভাগে ভাগ করতে পারি, একটা হলো আমাদের সরল শিকল আর একটা হলো কি শাখা শিকল। ওকে, খেয়াল করো সরল শিকল, that means এখানে তোমার সাপোজ অর্থাৎ যেহেতু আমরা এটাকে নাম দিলাম কি সরল শিকল, অর্থাৎ শিকলটা কেমন হবে, একদম সিম্পল হবে। যে দেখো সিএইচ থ্রি তোমার C H two C H two C H three, দেখো একদম সরল শিকল, এখানে কি কোনো শাখা আছে? শাখা নাই। ওকে, নামকরণ আমরা পরে শিখবো নি, আপাতত জাস্ট এক্সাম্পল খেয়াল করো। এখানে কয় কার্বন, এক দুই তিন চার, চার কার্বন। সো এটার নাম কি, এটার নাম হচ্ছে বিউটেন। ঠিক আছে, তোমার নাম এখন না জানলেও খুব বেশি প্রবলেম নাই, আমরা নামকরণে একদম ডিটেলস আলোচনা করব। সো এটা হলো বিউটেন। আর শাখা শিকল, that means এখানে কি থাকবে, ব্রাঞ্চিং থাকবে। কি থাকবে, ব্রাঞ্চিং থাকবে। সো এখানে দেখো সরল শিকলে কিন্তু আমাদের কোনো কি নেই, আমাদের কিন্তু ব্রাঞ্চিং নেই। বাট এখানে দেখো আমরা একটা যৌগ চিন্তা করি, সিএইচ থ্রি তোমার সিএইচ সিএইচ টু ধরো যে সিএইচ থ্রি এরকম, হ্যাঁ এরকম। তাহলে এখানে ধরো যে আমরা আমরা একটা শাখা শিকল দিব, that means branching দিব। তাহলে ধরো এই জায়গায় দিচ্ছি, এই জায়গায় দিচ্ছি সিএইচ থ্রি। তাহলে দেখো এখানে একটা ব্রাঞ্চিং আছে, that means এটা কি, এটা হলো শাখা শিকল। ওকে, ক্লিয়ার? আচ্ছা, তার মানে সিম্পলি চিন্তা করো, অ্যালিফেটিক অ্যারোমেটিক। অ্যালিফেটিকে হয় চেইন। এখন চেইন হইতে পারে কি, আইদার তোমার মানে মুক্ত হইতে পারে অথবা হইতে পারে বদ্ধ। এখন মুক্তর মধ্যে আবার হইতে পারে তোমার সরল শিকল, মানে যেটা হচ্ছে একদম কোনো ব্রাঞ্চিং নাই। তারপর হইতে পারে কি শাখা শিকল, যেখানে হচ্ছে ব্রাঞ্চিং আছে। ওকে, আচ্ছা, এই সরল শিকলকে আবার দুই ভাগে ভাগ করতে পারি, কিসের উপর? সম্পৃক্ত, মানে ধরো এখানে যদি একক তোমার একক বন্ধন থাকে, একক বন্ধন, আর অসম্পৃক্ত মানে হলো ডাবল বা ট্রিপল বন্ড থাকবে। ওকে, ক্লিয়ার? দেখো এখানে এই যে তোমার মানে একটার পর একটা যুক্ত হচ্ছে, এখানে একক বন্ধন বা তোমার দ্বিবন্ধন, ত্রিবন্ধন তিনটেই থাকতে পারে, ঠিক আছে? তো আমরা একটু খেয়াল করি। তাহলে প্রথমে আমরা কি করলাম, আমরা অ্যালিফেটিক নাকি অ্যারোমেটিক আমরা ভাগ করলাম। অ্যালিফেটিকে আমরা বলছি চেইন হইতে পারে এবং কি হইতে পারে, রিং হইতে পারে। তারপর আমরা ভাগ করলাম যে মুক্ত শিকল নাকি সেটা বদ্ধ শিকল। জিনিসটা সিম্পলি চিন্তা করো। আবার মুক্ত শিকলকে আমরা আবার দুই ভাগে ভাগ করলাম। কি কি ভাগে ভাগ করলাম? এটা কি সরল শিকল নাকি এটা কি আমাদের শাখা শিকল আছে কিনা। ওকে, সরল শিকলকে আবার দুই ভাগে ভাগ করলাম, এটা কি সম্পৃক্ত নাকি এটা কি অসম্পৃক্ত। ক্লিয়ার? জিনিসটাকে একদম ফ্লো চার্ট আকারে মাথায় রাখো, কারণ এখান থেকে কিন্তু কোশ্চেন আসে। আচ্ছা, এখন তাইলে আমরা গেল। এবার আসি আমাদের বদ্ধ শিকল। বদ্ধ শিকল মনে রাখবা, বদ্ধ শিকল সবসময় চাকতিক। এখন তোমাদের মনে একটা কোশ্চেন থাকতে পারে, ভাইয়া এখানেও চাকতিক এখানেও চাকতিক, তাহলে আমরা আলাদা করবো কিভাবে? মনে রাখবা বদ্ধ শিকলে কার্বন কার্বন সবসময় একক বন্ধন থাকবে, আর অ্যারোমেটিক, অ্যারোমেটিক তো তোমার চাকতিক হয়, এই অ্যারোমেটিকে কার্বন কার্বন সবসময় আইদার দ্বিবন্ধন থাকবে অথবা ত্রিবন্ধন থাকবে, একক বন্ধন কখনো থাকবে না। Clear? This is the basic difference, this is the basic difference. এবং তোমাকে এটা মাথায় রাখতে হবে। এটা যদি মাথায় না রাখো তাহলে আলটিমেটলি হবে কি, কনফিউজড হয়ে যাবা। তাহলে দেখো বদ্ধ শিকল এটা কার্বন কার্বন কি হবে, একক বন্ধন থাকবে। কি থাকবে? একক বন্ধন থাকবে। এখন কথা হলো ভাইয়া এটাকে সুষম চাকতিক বলা হচ্ছে কেন? মানে বদ্ধ শিকল সুষম হইতে পারে, বিষম হইতে পারে, কেন সুষম বলা হচ্ছে? খেয়াল করো, ধরো আমরা এরকম একটা এক্সাম্পল নেই, তারপরে সিএইচ টু, তারপর হচ্ছে সিএইচ টু, এরকম, হ্যাঁ এরকম। এই যে দেখো এটা একটা চাকতিক যৌগ এবং এখানে কার্বনের সাথে কার্বনের বন্ধন, আবার দেখো কার্বনের সাথে কার্বন, অর্থাৎ এখানে মূলত কার্বনের সাথে কার্বনের বন্ধন হয়েছে, তাই তো? এটা খেয়াল করো, দেখো এই কার্বনের সাথে এই কার্বন, আবার এই কার্বনের সাথে এই কার্বন, মূলত বন্ধন হয়েছে কার সাথে? কার্বনের সাথে কার্বনের। ওকে, আচ্ছা, যেহেতু এখানে মূলত কার্বনের সাথে কার্বনের বন্ধন হয়েছে, that's why এটাকে বলা হয় সুষম চাকতিক। কারণ জাস্ট কার্বনের সাথে কার্বনের বন্ধন যদি হয়, এই জন্য এটাকে বলা হচ্ছে সুষম চাকতিক। ক্লিয়ার? খেয়াল করো, জাস্ট কার্বনের সাথে কার্বন। ওকে, তাহলে এটা হচ্ছে কি সুষম চাকতিক। এটার নাম কি হইতে পারে? কয় কার্বন আছে? এক দুই তিন, তিন কার্বন। That means এটা যেহেতু দেখতে পাচ্ছি আমি অ্যালকেন, that means propane, তো এটাকে আমরা বলতে পারি সাইক্লোপ্রোপেন, কারণ এটা কি সাইক্লো যৌগ, তার মানে বলতে পারি সাইক্লোপ্রোপেন। আমরা নামকরণ পড়াবো, আপাতত তুমি নামকরণ নিয়ে এত বেশি মানে হেডেক নেওয়ার দরকার নেই, তুমি জাস্ট জিনিসটা বোঝো। এখন বিষম চাকতিক কেন বলা হচ্ছে? যে ভাইয়া বিষম চাকতিক কেন বলা হচ্ছে? এখানে বিষম চাকতিক বলা হচ্ছে অর্থাৎ এখানে শুধু কার্বন কার্বন বন্ধন থাকবে না, কার্বন কার্বন থাকবে এমন না, এখানে তোমার কার্বনের সাথে অক্সিজেন আসতে পারে অথবা এনি কাইন্ড অফ মৌল কার্বনের সাথে, স্পেশালি ওই যে আমরা পড়ছি না স্পনিক্স, ওই স্পনিক্সের যে কোনো মৌল কিন্তু এখানে আসতে পারে, ঠিক আছে? অর্থাৎ শুধুমাত্র কার্বন কার্বন থাকবে এমন না। তাহলে খেয়াল করো, এরকম একটা এক্সাম্পল আমরা দেখি, যেমন তোমার H two C C H two, এটা যেমন অক্সিজেন। ওকে, এটা দেখছো এই একটা যৌগ, এখানে এখানে দেখো এখানে কার্বন এক নম্বরে, এখানে দুই নম্বরে, এখানে তিন নম্বরে, কিন্তু এখানে এক নম্বরে কার্বন, দুই নম্বরে কার্বন, তিন নম্বরে কিন্তু কার্বন না, অক্সিজেন চলে আসছে। এই যে অক্সিজেন ঢুকে গেছে, that means এটা বিষম, মানে এক জাতীয় না। ওকে, এক জাতীয় না। তাহলে খেয়াল করো, তাহলে আমাদের এখানে কার্বন ছিল, এখানে কার্বন ছিল, বাট এখানে কি হলো? অক্সিজেন ঢুকে গেছে। এটার নাম কি? Ethylene oxide. নাম কি? Ethylene oxide. Okay, ethylene oxide. Okay, ethylene oxide. Clear? খেয়াল করো, তাহলে অ্যালিফেটিকের ক্লাসিফিকেশন আমরা কি করলাম? প্রথমে অ্যালিফেটিকে আমরা দেখলাম আইদার এটা কি মুক্ত শিকল নাকি বদ্ধ শিকল। ওকে, আমি দেখলাম এটা হচ্ছে মুক্ত শিকল। এবার দেখবো এটা কি আইদার সরল শিকল নাকি জটিল শিকল বা শাখা শিকল। তো আমি যদি দেখি যে আচ্ছা সরল শিকল, সরল শিকলকে আবার দুই ভাগে ভাগ করবো, আইদার এটা সম্পৃক্ত নাকি অসম্পৃক্ত। আর শাখা শিকল তো শাখা থাকবে, ব্রাঞ্চিং থাকবে। এবার আসি বদ্ধ শিকল, আইদার এটা কি সুষম মানে সুষমবদ্ধ বা সুষম চাকতিক নাকি বিষম চাকতিক। ক্লিয়ার? বিষম মানে হলো তোমার কার্বন কার্বন বন্ধন থাকবে এমন না, কার্বনের সাথে অন্য যে কোনো কিছু চলে আসতে পারে, ওই যে স্পনিক্স, স্পনিক্সের যে কোনো কিছু চলে আসতে পারে, ঠিক আছে? I think বুঝতে পারছো। ওকে, তাহলে এটা গেল আমাদের অ্যালিফেটিক, এটা গেল আমাদের অ্যালিফেটিক। ওকে, এখন আমরা আসি অ্যারোমেটিক। অ্যারোমেটিক সেম, যেহেতু সুষম চাকতিক তার মানে কি একই থিওরি, তোমার এখানে কার্বন কার্বন থাকবে, তাইলে এটা হলো বেনজিন, একদম কমন একটা এক্সাম্পল, ঠিক আছে, বেনজিন।
ওকে, বেনজিন। তো প্রতিটার সাথে তুমি একটা করে একটা করে হাইড্রোজেন দিয়ে দাও, ঠিক আছে, একটা করে হাইড্রোজেন দিয়ে দাও, একটা করে হাইড্রোজেন দিয়ে দাও, এই তো বেনজিন হয়ে গেল। ওকে, একটা করে হাইড্রোজেন দিয়ে দাও, আর ডাবল বন্ড দিয়ে দাও, এখানে ডাবল বন্ড, তাহলে এখানে হবে, আবার এখানে হবে, এই তো হয়ে গেল নাকি? এই তো আমাদের বেনজিন। তাহলে বেনজিন হলো কি আমাদের সুষম চাকতিক, বেনজিন হলো কি আমাদের সুষম চাকতিক। তাহলে খেয়াল করো একদম বেসিক জিনিস, এখানে কার্বনের সাথে কার্বনের বন্ধন, এখানে কার্বনের সাথে কার্বন, এখানে কার্বনের সাথে কার্বন, ওকে, সুষম চাকতিক। এখন বিষম চাকতিকের এক্সাম্পল। সো আমাদের বিষম চাকতিক যোগে আমরা দেখতে পাচ্ছি, কেন বিষম বলতেছি, কারণ হচ্ছে আমাদের এখানে দেখো শুধুমাত্র কার্বন কার্বন বন্ধন না, এখানে কার্বনের সাথে নাইট্রোজেনের একটা বন্ধন চলে আসছে। তার মানে কার্বন কার্বন বন্ধন ছাড়া যখন অন্য একটা মৌল চলে আসবে হুট করে, তখন সেটাকে আমরা বিষম চাকতিক বলি। ওকে, সো এটা হলো পিরিডিন। এছাড়া বিষম চাকতিক আরো অনেক অনেক যৌগ আছে, যেমন আমরা যদি দেখো এখানে যদি অক্সিজেন চলে আসে তাহলে আমরা এটাকে কি বলবো, আমরা এটাকে কিন্তু ফিউরান বলতে পারি। একটা করে হাইড্রোজেন মেরে দাও, একটা করে হাইড্রোজেন, একটা করে hydrogen, double one double one, এটাকে আমরা কি বলতে পারি, ফিউরান বলতে পারি। ওকে, আচ্ছা তাহলে খেয়াল করো আমরা পিরিডিন পাইলাম যখন এখানে কে আসবে, যখন হচ্ছে নাইট্রোজেন আসবে, আর আমরা ফিউরান পাচ্ছি যখন হচ্ছে কি তোমার অক্সিজেন আসবে। একই স্ট্রাকচার, একই স্ট্রাকচার তোমার, বাট যখন এখানে অক্সিজেনের পরিবর্তে অক্সিজেনের পরিবর্তে আসবে হচ্ছে যে কে আসবে হচ্ছে কে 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 ভুলে গেলাম তো, কে আসবে, কে আসবে রে বাবা, সালফার আসবে, হ্যাঁ সালফার আসবে, তখন তাকে বলা হচ্ছে থায়োফিন। কি বলে? থায়োফিন, থায়োফিন। ওকে, আচ্ছা একই স্ট্রাকচার, একই স্ট্রাকচার, বাট যখন তোমার hydrogen carbon carbon hydrogen double bond মারো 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 মারো, নাইট্রোজেন এবং হাইড্রোজেন আসবে, খেয়াল করো একই টাইপের, একই টাইপের স্ট্রাকচার, বাট যখন তোমার এই নাইট্রোজেন এবং হাইড্রোজেন আসলো তখন তাকে কি বলা হয়, ফাইরোল বলা হয়। কি বলে? ফাইরোল বলা হয়। ওকে, ফাইরোল বলা হয়। So this is very much confusing, confusing তোমাদের জন্য, বাট এখান থেকে এমসিকিউ আসে। তোমাকে এই পিরিডিন, থায়োফিন, ফিউরান, ফাইরোল এগুলার যে স্ট্রাকচারটা, কোনটায় সালফার, কোনটায় নাইট্রোজেন, কোনটায় হাইড্রোজেন, হ্যাঁ এগুলো একটু মাথায় রাখতে হবে, কারণ এখান থেকে এমসিকিউ আসে। এই যে পুরো বোর্ডে যা যা দেখতে পাচ্ছ, টেক এ স্ক্রিনশট, একটা স্ক্রিনশট নাও এবং এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট এমসিকিউ পাবা যে কোনো পরীক্ষায়। তুমি তোমার বোর্ড পরীক্ষা, তুমি তোমার মেডিকেল অ্যাডমিশন এবং তুমি তোমার যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় এখান থেকে কিন্তু কোশ্চেন পাবা। Okay, so I think each and everyone clear. আমি আবার একটু পুরো বিষয়টাকে রিক্যাপ করি। আমরা দেখতে পাচ্ছি জৈব যৌগকে আমরা দুইটা ভাগে ক্লাসিফাই করলাম, অ্যালিফেটিক এবং হচ্ছে অ্যারোমেটিক।
অ্যালিফেটিককে অ্যালিফেটিক চেইন হইতে পারে এবং রিং হইতে পারে। সো চেইন হইতে পারে আইদার মুক্ত শিকল অথবা বদ্ধ শিকল। মুক্ত শিকল আবার দুই প্রকার, একটা হচ্ছে সরল মুক্ত শিকল, আর একটা কি হইতে পারে জটিল মুক্ত শিকল অথবা শাখা মুক্ত শিকল। ওকে, সরল মুক্ত শিকলকে আবার আমরা দুই ভাগে ভাগ করি, একটা হচ্ছে সম্পৃক্ত, একটা হচ্ছে অসম্পৃক্ত। ওকে, আর বদ্ধ শিকলকে আমরা দুই ভাগে ভাগ করি, সুষম নাকি বিষম। অ্যারোমেটিকের ক্ষেত্রেও আমরা দুই ভাগে ভাগ করি, সুষম নাকি বিষম। বিষম মানে হলো এখানে কার্বন কার্বন বন্ধন থাকবে না, এখানে কার্বনের সাথে অন্য যে কোনো মৌল আসতে পারে, ওই যে স্পনিক্স, স্পনিক্স এর মৌলগুলো আসতে পারে। Okay, I think each and everyone clear. Okay, thank you so much.